মাছ ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, স্পেশাল এইভাবে কখনো মাছ ভর্তা খেয়েছেন? বাটনায় করে মুখে স্বাদ লেগে থাকার মতো এই ভর্তাটা, ট্রাস্ট মি, এই ভর্তাটা হলে আর গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আর এই ভর্তাটা তৈরি করা এত সহজ আর খেতেও অসাধারণ। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি রুই মাছ নিয়েছি 3 টুকরা, সামান্য একটু আদা কুচি নিয়েছি। আর রুই মাছগুলো আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। একটা রসুন নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, আর এখানে কাঁচামরিচ নিয়েছি 10-12টা। দেখতেই পাচ্ছেন আজকে শুধু এই কাঁচামরিচ দিয়ে স্পেশাল এই ভর্তাটা করব। আর আলু দিয়ে এই মাছ ভর্তাটা একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকে। প্রথমে মাছগুলো ভেজে নিব, প্যানে তেল দিব, তেলটা গরম হলে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি আর একই সাথে আলুগুলো দিয়েছি। প্রথমে আমি আলু আর মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলোতে সামান্য একটু লবণ দিয়েছি আর কিছুই না। এখন ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে আমি মাছগুলো অপর পাশ উল্টে দিব আর আলুগুলো এইভাবে ভেজে নেব। আর এইভাবে আলু দিয়ে কখনো আপনারা মাছ দিয়ে ভর্তা করে খেয়েছেন কিনা আমি জানি না। এইভাবে আমি যখন খেয়েছি সত্যি আমার মনে হয়েছে আমি আগে কেন খাইনি, এতটা মজার। আর ভর্তা মানে রসুন আর কাঁচা মরিচ দিয়ে করলে টেস্টটা ভালো হয়। সামান্য একটু আদা কুচি দিলেও কিন্তু অনেক ভালো হয়, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আবার এগুলোর উপরে সামান্য একটু লবণ দিয়ে আবার ঢেকে আমি এটা ভেজে নিব। আর রসুনটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আর মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর রসুনটা এখনও একটু বাকি আছে। রসুন আর কাঁচামরিচটা আর একটু ভালোভাবে ভাজবো। এখন আমি মাছ আর আলুটা তুলে নিব, কারণ এটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। মাছ আর আলুগুলো তুলে নিচ্ছি। মাছটা যখন ঠান্ডা হবে আমি মাছ থেকে কাঁটাটা বেছে নিব, আর অন্যদিকে রসুনগুলো আমি ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করব। এখন আজকে এই স্পেশাল ভর্তাটা আমি বাটনায় করব। বাটনায় আমি গরম গরম মাছগুলো নিয়ে নিয়েছি। এখন এইভাবে চাপ দিলেই মাছগুলো কিন্তু এইভাবে কাঁটাটা ছেড়ে দিবে। তখন মাছের থেকে কাঁটা বাছতে খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিটের মধ্যে কিন্তু কাঁটাগুলো এইভাবে বেছে নেওয়া যায়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখন আমি মাছ থেকে কাঁটাগুলো এভাবে ফেলে দিব। আর মাছের সাইডের চামড়াটাও আমি তুলে ফেলে দিব, যেহেতু চামড়াটা অনেক শক্ত থাকে তাই চামড়াটা দিয়ে ভর্তা করলে বেশি একটা ভালো লাগে না। আমি কাটা আর চামড়াটা ফেলে দিয়েছি। এখন আমি যে আলুগুলো নিয়েছিলাম আলুগুলো নিয়ে নিয়েছি। আর অন্যদিকে যে আমি রসুন আর কাঁচামরিচ পেঁয়াজটা ভাজা ভাজা করে খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা আপনারা চাইলে হাতেও করতে পারবেন, কারণ প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে এবং সবগুলো অনেক সফট। আর যেহেতু এটা গরম তাই আমি বাটনায় করছি। বাটনায় করলে একটু সুবিধা হয়, যাদের হাত জ্বলে তারা কিন্তু এই বাটনায় ভর্তা করার কারণে কিন্তু হাতটাও জ্বলবে না, খুব সহজে কিন্তু ভর্তাটাও হয়ে যাবে। এখন আমি রসুন আর আলুটা খুব ভালোভাবে এইভাবে বাটনাতেই আমি এটা সফট করে নিব। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আর কাঁচা মরিচ থেকে যে উপরে একটা পাতলা খোসা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। আর এইভাবে ভর্তা করার কারণে এত মজা, আমি যখন ভর্তাটা করেছি সত্যি কথা বলতে আমি ভাগে পাইনি, এত মজার হয়েছে। আমার হাজব্যান্ডই বেশিটা খেয়ে ফেলেছে, ওর কাছে নাকি এতটা মজার লেগেছে ভর্তাটা। আর এখন আমি যে কাজটা করব, স্পেশাল একটা কাজ করব, এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর সেটা হচ্ছে একটা মাত্র শুকনা মরিচ নিয়েছি, পোড়া মরিচ, শুকনা মরিচটার সাথে আমি সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মরিচ আর লবণের সাথে পেঁয়াজটা একদম সফট করে মেখে নিব। যখন পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, তারপর যে মাছ আর আলুগুলো আমি একসাথে রেখেছিলাম এগুলো সব মিক্স করে নিব, তাহলেই আমার ভর্তাটা হয়ে যাবে। ভর্তাটাতে এখন আমি যে কাজটা করব, আমি এক টুকরো লেবুর রস চিপে দিব। আর এই লেবুর রসটা দেওয়ার কারণেও কিন্তু ভর্তাটা অনেক টেস্টি হবে, আর তাই বলে কিন্তু এটা টক হবে না। অনেকে ভাবতে পারেন লেবুর রস এটা হয়তো বা টক হয়ে যাবে, বাট এটা টক হবে না। এখন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, তারপর আমি গোল গোল করে নিচ্ছি। তো আপনাদের ইচ্ছা এটা গোল গোল না করেও কিন্তু আপনারা এখনই গরম ভাতের সাথে খেতে পারেন। অবশ্যই এই ভর্তাটা কেউ মিস করবেন না। এইভাবে ভর্তা করে তৃপ্তি সহকারে একটু ভাত খেয়েছি, সত্যি খুবই ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার recipe যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে এবং ভালো লেগে থাকে, প্লিজ আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।